দুঃখের সঙ্গে বলতে হয় যে একটা চক্রান্ত চলছে যে বাংলাদেশের ভবিষ্যতে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য একটা গোষ্ঠী চেষ্টা করছে। আজকে দুঃখের সঙ্গে বলতে হয় যে একটি উগ্রবাদ, তারা বিভিন্ন রকম উগ্রবাদের কথা বলে মানুষকে বিভক্ত করতে চায়, বিভাজন করতে সৃষ্টি করতে চায়। আজকে আমাদের সকলের দায়িত্ব হবে একসাথে, ঠিক একাত্তর সালে যেমন আমরা সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ক্ষুদ্র জাতি বা বড় জাতি একসাথে বসে লড়াই করেছিলাম আমাদের একটা ভূখণ্ডের জন্যে, স্বাধীনতার জন্যে, সার্বভৌমত্বের জন্যে, আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে। সেইভাবে আমরা আমাদের আবার আমাদের অধিকার রক্ষা করার জন্য আমাদের সেই যে লক্ষ্য ছিল যে একটা স্বাধীন বাংলাদেশ করার জন্য, মুক্ত বাংলাদেশ করার জন্য, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের বিশ্বাস আছে যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, উনি এখন পর্যন্ত যে কথা আমাদের সামনে বলেছেন, যে কাজ তিনি করেছেন, তাতে আমি সকল জাতিকে ঐক্যবদ্ধ করে, জাতির সকলকে ঐক্যবদ্ধ করে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারব। আমি আবার আমাদের দল বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে প্রায় সকাল থেকে এখানে বসে আছেন আমাদের নেতার বক্তব্য শোনার জন্যে। তার উদ্দেশ্য একটাই, আপনারা স্বপ্ন দেখছেন যে তারেক রহমানের নেতৃত্বে নতুন এক বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশে আপনাদের সকল অধিকার প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে।